দেখেন বন্ধুরা, বাংলাদেশ থেকে আমাদের কত জিনিস নিয়ে আসছে, এত জিনিস চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না, অবাক কাণ্ড, জিনিস আর জিনিস। ভাতের পাতলা এর মধ্যে যে কি আনতে আল্লাহ জানে, বুঝাই খুলবো না আমি, থাক, এত কিছু দেখানোর সময় নাই আমার। প্রথমে দেখাই বন্ধুরা, এই হলো পছন্দের মিষ্টি কদমা, খেতে খুবই মিষ্টি। আমি সবকিছু বলতে পারবো না এক এক করে। অনেক ধরনের আচার আনছে, রসুনের আচার, এটাও রসুনের আচার, ডাবল ডাবল। এটি হলো না, এটা আচার, আমি কি আচার, এটা আচার, এটা মনে হয় জলপাইয়ের আচার। আর এই হচ্ছে পছন্দের আচার, চালতার আচার, আমার খুব পছন্দ এটি, ছোটবেলায় খুব খেয়েছি। এটি হলো আমড়া বা জলপের আচার। এটি কি বলতে পারতেছি না, কারণ গোল গোল ভিতরে কি যেন বলতে পারতেছি না। আর এ হচ্ছে তেঁতুল, অনেক তেঁতুল নিয়ে আসছে। এটি হলো চালতার আচার আরেকটা, কুসুরের গুড়, আর তেঁতুল আরো আছে আরেক প্যাকেট। এখানে আরেকটা আচার, এটার মধ্যেও পাটলি গুড় কিছু নরম হয়ে গেছে। এখানে কিছু মশলাপাতি আছে, এত কিছু দেখানো সম্ভব না। নোটের সালা। আর এই হচ্ছে আমার খেজুরের রস, একদম ফ্রেশ গাছের খেজুরের রস, খেতে খুবই মজা। একটু খাবো নাকি বন্ধুরা আমি? আইস হয়ে গেছে, আইস করে নিয়ে আসছে। খুব ভালো মিষ্টি খেজুরের রস। আনার একমাত্র বুদ্ধি হলো বাংলাদেশ থেকে ফ্রিজে রেখে আইস করে তারপর নিয়ে আসতে হবে, যাতে গলে না যায়। দেখেন এখনো শক্ত আইস, গলে নাই, গলবেও না এটি আর। এ হলো মুড়ি, আর একটা গুড়, এই হচ্ছে সাকু, কে বলে সাগু জানি না। অনেকগুলো বিরাস। এটার মধ্যে কি? এটার মধ্যে হলো বাম মাছের তরকারি, দেশি বাম মাছ বলে কথা, এখানেও পাওয়া যায় বিদেশে আমেরিকাতে, তারপর দেশি বলে একটা কথা, অন্যরকম একটা আনন্দ। এই পাতলে রোজা। এখানে কি মাসকলার ডাউল আছে, ভিতরে গুড়ি আছে।
আর এই হলো চালটা, আর এক প্যাকেট চালতার আচার। এটার মধ্যে কি?
আমরা আমরার মুরব্বা,
হ্যাঁ, আমরা আমরা খাবো শুধু আমরা, আমরা আচার, আচার একটা বা মুরব্বা,
আমরার মুরব্বা, ওইটা আমরার আচার।
ওটা আমরার আচার। অনেক আচার আছে দেশ থেকে, যা বিশ্বাস করা যায় না। এটার মধ্যে কি মা?
ওইটার মধ্যে হইল কদবেল,
কদবেল। ওয়াও, কদবেল, যা নাকি $18 পাউন্ড, এক পাউন্ড কিনলে $18 $17 এখান থেকে কিনতে কেমন লাগে।
পছন্দের জিনিস সব।
আরো আচার
কদবেল। এটার মধ্যে কিছু বলতে পারতেছি না।
ওটার মধ্যে ডুমুর ফল,
ডুমুর ফল। এটার মধ্যে কি?
আর ওইটার মধ্যে কদবেল,
কদবেল, এটাও কদবেল। এটার মধ্যে কি?
তালের গোলা,
তালের গোলা, তালের ঝুলা দিয়ে তালের পিঠা তৈরি হবে। টসটসা মজা করে খাবো আমরা। আরো অনেক কিছু আছে বন্ধুরা, আমি তো বলতে পারতেছি না এত কিছু। এটার মধ্যে আচার, জলপাই আচার।
ওটার মধ্যে জলপাই আচার,
এটার মধ্যে মনে হচ্ছে গুড়, বাট I don't know, আমার সিগারেট। কলসি, কলসি নদীর ঘাটে যাই আমরা।
বাবা পিঠা বানানোর
বাবা পিঠা তৈরি হবে, এর ভিতরে অনেক কিছু আছে, এত দেখাবো না, থাক আপাতত এভাবেই। এটার মধ্যে কিছু মেডিসিন আছে মনে হচ্ছে।
তুলসী,
আর এই হলো একটি মেশিন, রুটি বানানোর মেশিন, ছোট্ট মেশিন, থাক সমস্যা নাই। অনেকগুলো নুডলস লাড়ু আর এক প্যাকেট। আর এগুলো কি? Wow, soybean. Soybean রান্না করলে খুবই মজা লাগে, খুবই মজা পাওয়া যাবে সয়াবিন খেলে। রেখে দিলাম, এখানে জায়গা হচ্ছে না। এ হলো খই, খই খই খই, চলো বিন্নি খই।
ডিম,
বিন্নির আগে বাংলাদেশ থেকে মেলাই এগুলো কিনতাম অনেকগুলো, মজা পেতাম খেয়ে। এখন সে আনন্দ বাংলাদেশ থেকে পাওয়া যায় না, কারণ যেতে পারি না, দেশে না পেলে বিদেশে পাই আমরা এখানে আনন্দ। মেডিসিন আর এক প্যাকেট সাগু, কালিজিরা মনে হচ্ছে এক প্যাকেট। ও মা, এগুলো কি? পোলাওর চাল নিয়ে আসছে, এখানে কিন্তু অভাব নেই, তারপর দেশ থেকে নিয়ে আসছে। যাই হোক, ভালোই হয়েছে, খুশি হয়েছি, বেতন না আনতে আনছেই। মশলাপাতি, এটার মধ্যে কি?
ওটার মধ্যে মরিঙ্গা পাউডার,
মরিঙ্গা পাউডার,
আর ওটা হলো লঙ্কা গুঁড়ো।
কিছু কাপড় চোপড় আছে। ও মা, এটা হেভি, এর মধ্যে কি? অনেক হেভি,
ওটার ভিতরে ওটার ভিতরে একজনে হাতের চাল বাগনি জামার নেগে পাঠাই দিছে,
জানি না কি আছে, টাইপের কি আছে। কাপড় চোপড়, এটার মধ্যে কাপড় চোপড়, জুতা আছে এক প্যাকেট, আর একটা জুতা। এটার মধ্যে কি? এটাও অনেক আচার, অনেক কিছু আছে এর মধ্যে।
আমার খালায় আমার পছন্দের জিনিস দিছে একটা, জানো কি দিছে?
হ্যাঁ, অনেক আচার আছে এর মধ্যে।
কচু শাক দিছে।
কচু শাক, কচু শাক।
Well done. চিরনি, স্বাদের চিরনি দে মাথা আসাই মনে হয়। বাপের তো তুমি কখনো চিরনি দেখি নেই।
ওটার মধ্যে হলো এই যে চালতার মুরব্বা, চালতার মুরব্বা আছে ওটার মধ্যে।
চারি কাটার মেশিন আর একটা আচার টাইপের জিনিস, জানি না।
ওটা আছে না, ওটাই এটা হইল
এই হলো মাছ বন্ধুরা, কি মাছ এটি?
ওটার মধ্যে না ইলিশ না, ওটার মধ্যে বোয়াল মাছ,
ইলিশ না? বল।
বোয়াল মাছ। সেই স্বাদ হবে খেতে। আমার খুবই পছন্দের বোয়াল মাছ, ছোটবেলায় বহুত খেয়েছি। বোয়াল মাছের ডিপ বাটিতে করে নিয়ে আসছে ভরে, কিন্তু এই অংশটি ফেটে গেছে লাগেজ থেকেই। এখানে এভাবে রাখবো।
হ্যাঁ,
গুড়ি থাকবে, চাকনি, আরেকটি পাতিলা। এত কিছু সম্ভব বাংলাদেশ থেকে। কাপড় চোপড় আর একটা, এটা কাপড় চোপড়, এটি কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, টেবিলের জন্য আনছে বিভিন্ন কালারের, খুব সুন্দর কালার। আপনাদের কার কার পছন্দ? পছন্দ হলে আসেন নিয়ে যান একটা করে। চারটা আছে এখানে আপাতত। এটার মধ্যে কি?
ইলিশ মাছ আর মহি কটা পুঁটি মাছ আছে।
ইলিশ মাছ আর হলো পুঁটি মাছ ভাজা, দেশের ইলিশ মাছ। ইলিশ মাছ খুবই পছন্দ আমার, এবং পুঁটি মাছ নিয়ে আসছে। এটার মধ্যে কি ডিম, হয়তো কোনো কিছু ডিম, জানি না আমি।
চিংড়ি মাছ না, ওটি পাঙ্গাস মাছ।
এটার মধ্যে একটা মেডিসিন আছে।
এটা আমাদের ইলিশ,
এটার মধ্যে ইলিশ,
ইলিশ ইলিশ মাছ ওই যে ওইখানে
এটার মধ্যে কাপড় চোপড়, এটার মধ্যে কাল্লাবাগ জানে। আরো আছে কাপড় চোপড় এখানে, অনেক কাপড় চোপড়।
ওই যে তোর
এই যে মুন্নারও কাপড় চোপড় নিয়ে আসছে অনেক। আর কত দেখাবো, এত দেখানো যাবে না।
সিনারি।
এই যে মনে কাপড় চোপড়
আর এত কাপড় চোপড় দেখালাম, কাপড় চোপড় ওইগুলো থাক, ওই কাপড় চোপড় দেখানো লাগবে না।
কাপড় চোপড়।
কাপড় চোপড় দেখাই কি এবার। আর এই হলো পছন্দের
পাপড় পিঠা।
কাঁঠাল পাতা পিঠা, পাপড়ি পিঠা।
কাঁঠাল পাতা
এটি ভাজলে পাপড়ের মতন হয়, মস মস করে খেতে, খুবই টেস্টি এটি।
যে আশ্রয় দিছে
আর এই হলো কিছু আরবি লেখা নিয়ে আসছে দেশ থেকে, আয়াতুল কুরসি। এটি আসলে ভেঙে গেছে লাগেজ থেকে, হ্যান্ড লাগেজ থেকে, তারপরও খুবই সুন্দর, খুব ভালো লাগছে এগুলো দেখে। তো এই হলো বন্ধুরা, বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে এসে দেখালাম আপনাদেরকে।
ওই লাকিজ বের করবে
শান্তা অলরেডি পাপড় পিঠা ভেজে খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের শান্তা অলরেডি খাওয়া শুরু করেছে সবকিছু, অর্ধেক খেয়ে শেষ করলো শান্তা এর মধ্যে। এখানে কাপড় চোপড় আছে কিছু। ও মাই গড বন্ধুরা দেখুন কি সুন্দর পিঠা।
ভাঙ্গে গেল। খাসা খাসা পিঠে,
কি পিঠা এটি? খাসা পিঠা। খা সেকের সা, খাসা পিঠা কাঠা পিঠা, খাসা পিঠা বন্ধুরা।
আর নিচে ছোবা।
সু বেকের বা সুবা, সু বেকের বা সুবা। খালি ঘষবেন ভাই, আমি কালো মানুষ, আমি খালি ঘষবো, আমার কাছে সময় নাই আসলো। এইটি আবার কি পিঠা?
খাসা পিঠে
এটি বলে খাসা পিঠা না, দুই ধরনের পিঠা।
সিরিঞ্জ পিঠা।
না, সিরিজ পিঠা না, এটা পিঠা
এটি মনে হয় পাটি সাপটা পিঠা হবে এটি। না বন্ধুরা দেখুন এখানে কত পিঠা, কত ধরনের, কত কালারের পিঠা,
সাকর পিঠা একটা, আরেকটা আছে।
ওই যে পাপড়ি পিঠে,
সেই ফাপড়ি পিঠার মতন অনেক কিছু।
ওই যে সিরিজ পিঠা,
এই যে সিরিঞ্জ পিঠা, এখানে কাপড় চোপড় আছে, পিঠা আর পিঠা। এত কিছু কে খায় বন্ধুরা? আমি তো খেয়ে শেষ করতে পারবো না। আপনারা আসেন, তাড়াতাড়ি আসেন। এই ছিল আমাদের বাংলাদেশ থেকে আনার কিছু জিনিস যা দেখালাম আপনাদেরকে। আশা করি ভালো লাগবে সবার।
কচু শাকটা কোথায়? কচু শাক
কচু শাকও আছে, এত
ওইটি
এই যে এখানে কচু শাক।
দেখানো লাগবে না। তবে সবচেয়ে খুশি হয়েছি
কচু শাক আর নাই।
আচ্ছা।
এই
খেজুরের রসের কারণে।
এইটি কচু শাক,
খেজুরের রস বা তালের রস আমার খুব পছন্দের একটা জিনিস, একদম ফ্রেশ, সেরকম স্মেলটা ফ্রেশ রস আনছে, কিন্তু এখনো আইস গলে নাই।
এইটা দেখাইলে না,
গলে গেলেই পানি হবে, তখন খেয়ে ফেলবো।
চিংড়ি মাছ দেখাইলে না, পাঙ্গাস মাছ দেখাইলে না,
কই চিংড়ি মাছ দেখা লাগবে না, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ আর অনেক কিছু আনছে, এত দেখাবো না, এত দেখালে আপনারা বিরক্ত হয়ে যাবেন বন্ধুরা।
কচু শাক।
থাক, এত কিছু দেখার লাগবে না, যেগুলো ফ্রিজে ঢুকছে আর বের করা লাগবে না। ওকে বন্ধুরা, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।